ছাত্রলীগ যুবলীগ এরা হলো রাজনৈতিক দল এরা হলো সন্ত্রাসী সংগঠন এরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি সুতরাং তাদের এই বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিরোধ করতে হবে এবং এই খুনি আছেন এবং তার দোষকদেরকে সমলে উৎপাদন করতে হবে আজকে সেই খুনি ফেসেস্ট হাসিনার আগামীকাল রায় হবে এবং আগামীকাল আমরা সারা দেশব্যাপীকে সেলিব্রেট করবো ইনশাআল্লাহ তো আজকের দিনটা একটু বিশেষ স্পেশাল কারণ স্পেশাল হল আগামীকাল খনি হাসিনার রায় হবে এবং সে রায়ের আগে হচ্ছে কহালা গ্রহণ আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় আমরা আদি নববর্ষ পালন করছি সারা দেশের মানুষ অনেক বেশি আনন্দিত যে ফেসিস্ট হাসিনা গত ষোলো বছরে বাংলাদেশে গোম খুন আইন আগর শিক্ষার্থীদের উপর নির্যাতন নিপীড়ন থেকে শুরু করে সর্বশেষ যে জুলাই বিপ্লব সেখানে আমাদের

তারা একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল গত ষোলো বছরে এই খনি হাসিনার অবৈধ শাসনকে বৈধতা দিয়েছিল কালচারালি কিছু কালচারাল ফেসিস চক্র তো এই কারণে আজকের এই আয়োজনটা বিভিন্নভাবে আমাদের কাছে গুরুত্বপূর্ণ এক নম্বর গুরুত্বপূর্ণ হচ্ছে এই আয়োজনের মাধ্যমে আমরা আমাদের যে এই অঞ্চলের আমাদের যে মাটিও মানুষের যে সংস্কৃতি সেই সংস্কৃতি আমরা ফুটিয়ে তুলেছি একই সাথে আমাদের এই আয়োজনে আমরা এই খনি হাসিনা ফেসিস্টের বিরুদ্ধে আমাদের কথা আমাদের কবিতা আবৃত্তি আমাদের গান আমাদের সংস্কৃতির চর্চা সে তার মধ্যে আমরা সেগুলো নিয়ে এসেছি তো আমি অনুরোধ করবো এখানে চারুকলা বিভাগ আমাদের সাথে কাজ করেছে ডাকসু কাজ করছে বিপ্লবের সাংস্কৃতিক পক্ষ কাজ করছে আমাদের সবাইকে এই সাংস্কৃতিক বিপ্লবের জন্য আমাদের কাজ করতে হবে বাংলাদেশে এখনও এই খনি হাসিনার দোষররা তারা রাজনৈতিকভাবে হারছে কিন্তু কালচারালি কালচারাল ফেসিসরা

এবং তার ফাঁসি এই স্বাধীন বাংলাদেশে হবে ইনশাআল্লাহ ভারত থেকে এই স্বাধীন বাংলাদেশে আনা হবে এবং তার ফাঁসি হবে ইনশাআল্লাহ এবং তার সকল যে দূষণরা আছে তারা গুপ্ত অবস্থায় থাকুক অথবা যারা একটু গর্ত থেকে বের হওয়ার চেষ্টা করতেছে সবার বিচার এই বাংলাদেশে হবে বাংলাদেশে এই খুনি হাসিনা এবং তার দূষণের রাজনীতি করার কোনো অধিকার নাই বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দূষণরা এবং তাদের যে দল নিষিদ্ধ শুধু আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ এরা হলো রাজনৈতিক দল এরা হলো সন্ত্রাসী সংগঠন এরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি সুতরাং তাদের এই বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিরোধ করতে হবে এবং এই খুনে আছেন এবং তার দূষকদেরকে সমলে উৎপাদন করতে হবে এবং সে জায়গায় আজকে সারা বাংলাদেশের মানুষ এক হয়ে গেছে সকল রাজনৈতিক দলগুলো এক সকল ছাত্র সংগঠন এক আছে সুতরাং আমরা সবাইকে অনুরোধ করবো একই সাথে আমাদের এই পরবর্তী যে প্রজন্ম আছে তাদেরকে দেখাইতে হবে এই খুনি হাসিনা কত বড় ফেসিস ছিল কিভাবে সে গণহত্যা এবং হত্যা করেছে কিভাবে সে জানালায় হেলিকপ্টার থেকে গুলি করে রিয়াগুকে শহীদ করেছে কিভাবে তাহামিদকে শহীদ করেছে একটা ছোট্ট শিশু কিভাবে ছোট ক্লাস নাইনের ছেলে শিক্ষার্থী আনাসকে চাঙ্গার ফুলে শহীদ করেছে এভাবে এই সকল গল্পগুলো আমাদের শিল্প সংস্কৃতি চর্চার মাধ্যমে আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমাদের নিয়ে আসা দরকার এবং এই মুজিবাদের যে কালো ছোঁয়া এটাকে এই সমাজ থেকে সমল উৎপাদন করার লড়াই সংগ্রাম আমাদেরকে দিতে হবে আমি বিশ্বাস করি সেই জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বিপ্লবী সাংস্কৃতিক কক্ষ এবং চারকলা যে শিক্ষার্থীরা আছে আমি তাদেরকে অনুরোধ করব এই জায়গায় আমরা যেন ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের কাজ করে যাই